নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ Finance Department এর এবং ভারতবর্ষের জনসাধারণের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, কারণ ওই দিনই ঘোষণা হবে বাজেট দু হাজার ছাব্বিশ। এবং এই বাজেট দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে ইতিমধ্যেই নানা সম্ভাবনা, নানা প্রস্তাবনার কথা আমাদের সামনে উঠে আসছে। এরকমই একটা খবর আজকে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে ফিক্সড ডিপোজিট এবং ক্ষুদ্র সঞ্চয়ে কর ছাড় দিতে পারে কেন্দ্র। কি সেই তথ্য একটু দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের বাজেটের ঘোষণা অনুযায়ী বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা বার্ষিক আয় পর্যন্ত কোনো tax দিতে হয়নি এবং সেপ্টেম্বর মাসে কমানো হয়েছে জিএসটি। কেন্দ্রীয় সরকার মনে করছে দু হাজার পঁচিশ সালে এই দুটি অর্থাৎ বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত কোনো tax পড়বে না এবং এই জিএসটি কমার ফলে মানুষের অনেকটা সুরাহা হয়েছে এবং যে আয় সংকুচিত হওয়ার জন্য মানুষ কেনাকাটা কমিয়ে দিয়েছিল এবং কেন্দ্রের ধারণা যে ওই এই দুটো সুবিধার ফলে মানুষ কিন্তু জিনিসপত্র কিনবে এবং জিনিসপত্র কিনলে চাহিদা বাড়বে এবং চাহিদা বাড়লে উৎপাদন বাড়বে এবং উৎপাদন বাড়লে কর্মী ছাঁটাইয়ের সম্ভাবনা কমবে। যেহেতু পূর্বে আয় সংকুচিত হয়েছিল এবং এই সমস্ত ঘটনাগুলো দেখা গিয়েছিল কেন্দ্রে এবং সারা ভারতবর্ষে। সংবাদে প্রকাশ জানা গিয়েছে, সরকারের আয়ের সংস্থান খুব বেশি না থাকায় সামনে যে বাজেট আসছে সেখানে আয়করের বিশেষ কোনো সুরাহা হবে না, প্রতীকী কিছু সুবিধা দেওয়া হতে পারে। সেই কারণেই মনে করা হচ্ছে ফিক্সড ডিপোজিট এবং ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে প্রাপ্ত সুদের উপর যে কর ধার্য হয় সেটি কমানো হতে পারে। যদিও সেই সম্ভাবনা সিনিয়র সিটিজেনদের মধ্যেই হয়তো সীমাবদ্ধ থাকতে পারে বলে মনে করছে এবং সরকারি একটা সূত্রের বক্তব্য। অর্থাৎ সব বয়সীদের জন্যই না, শুধুমাত্র সিনিয়র সিটিজেনদের জন্যই এই ক্ষুদ্র সঞ্চয় এবং ফিক্সড ডিপোজিট থেকে প্রাপ্ত যে সুদ তার উপর যে করের ঊর্ধ্বসীমা সেটা কমানো হবে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। বিগত বছরগুলিতে ব্যাংক এবং ডাকঘরে সঞ্চয়ের প্রবণতা যতটা কমেছে ততটাই পাল্লা দিয়ে বেড়েছে মিউচুয়াল ফান্ড এবং এসআইপি সঞ্চয়ের প্রতি আগ্রহ। সুতরাং ব্যাংকগুলিতে ডিপোজিট হার কমেছে, বরং বেড়েছে ঋণের হার। ঋণ বাড়ছে কিন্তু ডিপোজিট বাড়ছে না, এরকম চললে ব্যাংক টাকা পাবে কোথা থেকে? কেন্দ্রীয় সরকার মনে করছে যে সাধারণ মানুষ যেন আবার পুরনো অভ্যাসের মতোই ফিক্সড ডিপোজিট করেন। সাধারণ মানুষের জন্য দশ হাজার টাকা এবং সিনিয়র সিটিজেনদের জন্য পঞ্চাশ হাজার টাকা ছাড় রয়েছে ফিক্সড ডিপোজিটে। সেই সীমা বাড়ানোর চিন্তাভাবনা হচ্ছে। এই যে ঊর্ধ্বসীমার কথা বলা হচ্ছে এগুলো কিন্তু ওল্ড tax রেজিমে, আর বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা ছাড় পাওয়া যায় নিউ tax রেজিমে। আর বেশিরভাগ মানুষ কিন্তু এখন নিউ tax রেজিমেই সুবিধাটা নিয়ে থাকেন। তাহলে নিউ tax রেজিমে আপনার আপনার যদি বেশি ইনভেস্টমেন্ট সরকার আনতে চায় তাহলে কিন্তু নিউ tax রেজিমেও এই যে ফিক্সড ডিপোজিট করলে কর ছাড় পাওয়া যাবে বা প্রভিডেন্ট ফান্ডে আমরা এখন যে দেড় লক্ষ টাকা জমা দিই তার ঊর্ধ্বসীমা যদি বাড়ানো যায়, তাহলে কিন্তু সরাসরি টাকা এই যে ডিপোজিট আকারে ব্যাংকে আসবে। স্বাস্থ্য বিমার প্রিমিয়ামও কমে গেছে, সেই প্রিমিয়ামেও কর ছাড় হতে পারে সামান্য, যাতে বেশি করে স্বাস্থ্য বিমা করে মানুষ। এখন দেখার বিষয়, সরকার দু হাজার ছাব্বিশের পয়লা ফেব্রুয়ারি যে বাজেট ঘোষণা করতে চলেছে সেখানে নিউ tax রেজিমেও এই সুযোগ সুবিধাগুলো আনে কিনা। যদি নিউ tax রেজিমে সুযোগ সুবিধা আনে তাহলে নিউ tax রেজিম মানুষের কাছে আরও গ্রহণযোগ্য হবে এবং আরও জনপ্রিয় হয়ে উঠবে।